আলহামদুলিল্লাহ, ফাইনালি আমার আরেকটা স্বপ্ন পূরণ করে ফেললাম। দেখেই হয়তো বা বুঝতে পারছেন, হ্যাঁ, আজকে আমি এসি কিনে নিয়ে এসেছি এবং সেটা আমার ঘরে লাগিয়ে ফেলেছি। আসসালামু আলাইকুম। একটা মেয়ের অনেক স্বপ্ন থাকে, সেই স্বপ্নগুলোর মধ্যে আমারও ব্যতিক্রম কিছু না, আমারও অনেক স্বপ্ন আছে। তো ফাইনালি আমার স্বপ্নের সেই এসিটা লাগিয়ে ফেললাম। তবে এটা হায়ারের ডিসি ইনভার্টার এসি। মেয়ে মানুষের তো হাজারটা স্বপ্ন থাকে, সেই স্বপ্নগুলো একটা একটা করে পূরণ করতে পারলে তাদের কি যে শান্তি, শুধু সেই জানে যে মেয়ে মানুষ, সেই বুঝতে পারবে আসলে তাদের শান্তির জায়গাটা সেখানে, যেখানে তার স্বপ্ন পূরণ হয়। ভালোবেসে একজনের হাত ধরে এসেছিলাম সেই ছোট্ট একটা ঘরে, কিন্তু সেই ছোট্ট ঘরে কিছুই ছিল না। আজকে অনেক কিছু সাজিয়ে ফেলেছি। একটা ওভেন কিনেছি। প্রথমে যখন ওভেন ছিল না তখন কত কষ্ট হতো, কিন্তু আজকে আর কোনো কষ্ট নাই। সেই ওভেনটা কেনার পরে আমার অনেক সুবিধা হয়। এটা কিন্তু ওয়ালটনের ওভেন। তো আমার এই ওভেনটা আমি প্রতিদিনই রেগুলার চালাই, কিন্তু আমার এখন পর্যন্ত আলহামদুলিল্লাহ খুব ভালোই চলছে। তো আমার আস্তে আস্তে সবগুলা যে স্বপ্ন পূরণ হচ্ছে তাতে আমি খুব খুশি। শূন্য ঘরে এসে আমার সেই শূন্য ঘর আজকে পূরণ করে ফেলেছি। বাসাতে একটা ডাইনিং টেবিল ছিল না, একটা মানুষ আসলে তখন কতটা খারাপ লাগতো। তো আলহামদুলিল্লাহ সেই ডাইনিং টেবিলটাও কিনে ফেলেছি। বাবার বাড়িতে মাটির চুলায় রান্না করেছি, শ্বশুর বাড়িতে এসে গ্যাস চুলায় রান্না করেছি। তবে আমার ইচ্ছা ছিল একটা কারেন্টের চুলা নিয়ে নিজের ঘরের মধ্যেও রান্না যেন করতে পারি। তো আলহামদুলিল্লাহ আমি একটা কারেন্টের চুলাও নিয়ে ফেলেছি। এটা হচ্ছে কিয়ামের ইনভার্টার, অনেক ভালো। তো আস্তে আস্তে আমার সেই ছোট্ট ঘরটা সুন্দর করে সাজিয়ে ফেলেছি। সবই আল্লাহর রহমত এবং আল্লাহর দয়া আর আপনাদের ভালোবাসা। সবাই বলে মেয়ে মানুষের চাহিদা বেশি। আসলে মেয়ে মানুষের চাহিদা না থাকলে কার চাহিদা থাকবে? মেয়ে মানুষের চাহিদা আছে বলেই ছেলে মানুষের সংসারে এত রঙিন হয়ে ওঠে। তো এটা হচ্ছে আমার ওয়াশিং মেশিন। আমারও অনেক অনেক, এটাও একটা স্বপ্নের ইচ্ছা ছিল, তো আমার সেই স্বপ্নটাও আলহামদুলিল্লাহ পূরণ করেছি। চলুন দেখায় আমাদের সেই ঘরগুলো। এটা হচ্ছে একটা ঘর। এই ঘর আমাদের বাসার কিন্তু চারিপাশে অনেক সুন্দর পরিবেশ, সেই পরিবেশগুলো আপনাদের সঙ্গে দেখাবো। চলেন, এটা হচ্ছে আমার ডাইনিং। ডাইনিংয়ে হচ্ছে যে জানালাটা অনেক বড়, ডাইনিংয়ের পাশ দিয়ে দেখেন কি সুন্দর সবুজ। এটা হচ্ছে রাস্তার পাশেই বাসাটা।
অনেক সুন্দর, চারিদিকে শুধু সবুজ আর সবুজ। আমাদের বাসাটা একদম মধ্যখানে, চারি সাইডেই শুধু সবুজ আর সবুজ, মানে গাছপালা। এখনও বাসা কেউ বানায়নি, তবে সবাই এখানে মাটি কিনে রেখেছে, সবাই প্লট করে রেখেছে, বাসা হবে। তো এখানে আমরা প্রথম। আর এটা হচ্ছে আমার রান্নাঘরের পাশের জায়গা, তবে এই জায়গাটা আমাদেরই। এটাও অনেক সুন্দর। চারিদিকে এখানে অনেকগুলা গাছপালা লাগিয়ে রেখেছি, এগুলো আমি লাগিয়ে রেখেছি। আর এটা হচ্ছে আমার ঘরের বারান্দা থেকে বাইরে। এই জায়গাটাও অনেক সুন্দর। আমার কাছে তো সুন্দর, এখন আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন আর আমার পাশে থাকবেন। তবে বাইরে তখন হালকা বৃষ্টি হচ্ছিল, টানা কয়েকদিন থেকেই বৃষ্টি যেহেতু হচ্ছে, এখনও বৃষ্টি হচ্ছে, তার জন্য ঘাসগুলো আরও সতেজ হয়ে আছে এবং প্রাণ পেয়েছে সব ঘাসগুলো। আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা জানাবে এবং আমার পাশে থাকবে। আল্লাহ হাফেজ।